বাংলাদেশের কোথাও এখন নিরাপত্তা নেই। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি মেয়ে হেঁটে যাচ্ছে, তার পেছনে পনেরো ষোলো বছর বয়স্ক দুটি ছেলে। মূলত এরা আগারগাঁওয়ের নির্জন রাস্তা ধরে হেঁটে আসা যুবতীকে টার্গেট করেই এসেছে, কিন্তু লোকালয়ে আসার পর একটু সতর্ক হয়ে যায় ওরা। এরপর তাকে অনুসরণ করতে থাকে। একাকী নির্জন রাস্তায় পেলেই তার পরনে থাকা গয়নাগাটি, হাত ব্যাগ থেকে টাকা পয়সা বা মোবাইল ছিনিয়ে নিতে ওরা এক বিন্দু ছাড় দেবে না। ঢাকা এখন আতঙ্কের রাজধানী হয়ে গেছে। বিশেষ করে মোহাম্মদপুর, আদাবর, শ্যামলী, বিহারি ক্যাম্প এই এলাকাগুলো একেবারেই নির্জন। আজকে আপনাদের দেখাবো কিভাবে বিজয় সরণি, জিয়া উদ্যান, সংসদ ভবন লাগোয়া এলাকাগুলো ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে। যেখানে একটু নীরব নির্জন, সেখানেই ছিনতাইকারীরা হামলে পড়ছে। আগারগাঁও চীনমৈত্রী সম্মেলনের সংলগ্ন রাস্তাটা দিনে দুপুরেও থাকে একেবারে ফাঁকা, শুনশান, নীরব। এখানকার প্রতিদিনে চলাচলকারী মানুষজনও এই জায়গাগুলো এড়িয়ে চলেন, চেষ্টা করেন গণপরিবহনে পার হবার। আর যারা একটু খোলা বাতাসে হেঁটে হেঁটে পাড়ি দিতে চান তাদের কপালে নেমে আসে দুঃখ। চলুন আজকে আমরা সরেজমিনে গিয়ে দেখব ভর দুপুরে কি অবস্থা ঢাকার ছিনতাইকারীদের এই হটস্পট। বিজয় সরণিতে এই জায়গাটা থেকে চীনমৈত্রী পর্যন্ত, মানে আগারগাঁও তালতলা পর্যন্ত যে রোডটা চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, আমি ক্যামেরা দেখাচ্ছি, এই রোডটা অনেকটাই নীরব। এবং অভিযোগ আছে যে ঢাকা শহরের মধ্যে যেসব ছিনতাই স্পট আছে, এই ছিনতাই স্পটগুলো আসলে এই জায়গাটা থেকে আসলে শুরু হয়েছে। অন্যতম একটা ছিনতাই স্পট, যেখানে আসলে দিনের বেলাতে আপনারা দেখছেন এখন দুপুর বারোটা বাজে, কর্মময় একটা দিন, তো এই এই সময়টা আসলে এই জায়গাটায় ছিনতাই হয়। এখান থেকে শুরু করে চীনমৈত্রী হয়ে আগারগাঁও তালতলা পর্যন্ত যে জায়গাটা আছে সেই জায়গাটা পর্যন্ত কিন্তু এটা একটা ছিনতাই স্পট। অনেক অভিযোগ কিন্তু এরই মধ্যে পুলিশের কাছে আছে, তবে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই জায়গাটা কিন্তু আসলে শেরেবাংলা নগর থানার অন্তর্গত। তো আমরা আসলে একটু কথা বলতে চাই এখানকার যারা আছেন, স্থানীয় যারা আসলে কাজ করেন। এই ভাইয়া, কি দেখছো?
দেখি যে মোবাইল, মনে করেন ব্যাগে মোবাইল আছে, মোবাইল ব্যাগ সহ টান দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, ধরলো, হ্যাঁ, ছিনতাইকারী এই স্পটটায় কি করবা তুমি?
এখন আমার তো কিছু করে না, আমি যদি একা থাকি তাহলে তো মনে করেন আমার সবকিছু নিয়েই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ওইখানে তো ওইরকম ব্যবস্থা নেই।
এই যে একা আসে তো কোনো প্রশ্নই আসে না, আসলে আমরা বন্ধু সবাই মিলেই আসি।
হ্যাঁ, এমনি জানো যে এই জায়গাটা খারাপ?
জি জানতাম, এর জন্য আমরা একা আসি না, আমরা বন্ধু সবাই মিলেই আসি এই জায়গায়।
সবার কাছে তো মানে অ্যান্ড্রয়েড ফোন আছে, তাই না?
জি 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 ফোন আছে।
টাকা পয়সা তো আছে কিছু না কিছু। তো এই যে ধরো যে এই জায়গাটা একটা পুলিশ, মানে পুলিশের একটু তৎপরতা কি বাড়ানো উচিত কিনা? মানে রিসেন্টলি কিন্তু অনেক ঘটনা ঘটছে।
জি জি বাড়ানো যে
দিনের বেলাতেও কিন্তু এখানে সম্ভব না, বলো, চিন্তা করা।
জি জি জি, অনেক ফাঁকা এরিয়া, কোনো মানুষই নেই বলতে গেলে।
অবশ্যই সম্ভব। হ্যাঁ হ্যাঁ, মানে এই যে মানে আসতে কি ভয় লাগে?
লাগে, এর জন্য একা আসতে পারি না।
আচ্ছা, এই কাকা আপনি এখানে কতদিন থাকেন? ডিউটি করেন কতক্ষণ?
বারো ঘন্টা বারো ঘন্টা বারো ঘন্টা
হ্যাঁ হ্যাঁ, বারো ঘন্টা। কখন থেকে কখন?
সকাল সাতটা থেকে সাতটা পর্যন্ত।
এটা কি মেট্রো রেলের মানে আপনার এটা আন্ডারে?
জি জি জি।
তা আপনার পরে আর ডিউটি করে কখন?
আর একজন আছে
কে সে কখন করে?
সাতটা থেকে সাতটা সকাল।
হ্যাঁ, সকাল সাতটা, সারা রাত থাকে।
সক হ্যাঁ
তো এই যে পুলিশের কাছে কিন্তু অভিযোগ আছে, মানে এই রোডটা থেকে শুরু শুরু করে, মানে এখান থেকে শুরু করে দেখেন এখন দিনের বেলায় কিন্তু অনেক নীরব, তাই না?
হ্যাঁ, পারে ওই যে চীনমৈত্রী ওদিকে হইতে পারে, মানে এদিকে আমগো এদিকে নাই, মেট্রো রেলের ভিতরে নাই।
তাই নিয়ে যায় আজে বাজে পোলাপান তো ঘুরে দেখেন না। তো কোন জায়গাটা থেকে আপনি সন্দেহ করতেছেন যে আছে?
আপনি ওদিকে চীনমৈত্রী ওদিকে হইতে পারে। ওদিকে কি হইতেছে, ওদিকে তো আমগো দায়িত্ব না, ওদিকে তো আমগো দায়িত্ব না, মানে কিন্তু আমগো সামনে হইলে ওর পরে আমরা চেষ্টা করি, পুলিশ আছে, আনসার আছে, বাধা দেয়।
আচ্ছা আচ্ছা, একটু পর্যন্ত পুরো ওপেন ওপেন।
ও ওদিকে নীরব আছে, নীরব আছে। আর এদিকে তো মনে করুন ওই গেটেও আনসার আছে আমগো।
না, এখন এটা ধরেন যে অভিযোগ যেহেতু গেছে পুলিশের কাছে, এখন কি করা উচিত আপনার কাছে কি মনে হয়?
হুম,
কোন এই সাইডে আরেকটু নিরাপত্তা কেমনে বাড়ানো উচিত?
পুলিশ উলিশ দিতে হইব, পুলিশ দিতে হইব নিরাপত্তা।
হ্যাঁ, পুলিশ দিতে হবে।
হ্যাঁ পুলিশ, হ্যাঁ তো কাজ হইব না তো ওই তো পোলাপান তো ওই লুংরা পোলাপান আছে।
পুলিশ তো আছেই, কিন্তু তো কাজ হয় না। আপনি আজে বাজে পোলাপান আছে না বলেন?
হ্যাঁ আজ ওই টুকাই পুকাই এইসব, হ্যাঁ এইসব ওই না এদিক থেকে মনে করেন আমগো এই জায়গা থেকে ওই টপকায় যে যায়, আমগো নজর লাগে, আমরা আমরা বাধা দেই, ওই এটা ভাঙ্গে ফুল ভাঙ্গে এটা, ওর পরে আমরা বাধা দেই, ভিতরে আনসারও বাধা দেয়।
এরাই তো করে কাজ করে, ওইরা তো এখান থেকে টপকায় জঙ্গলের মধ্যে জায়গা। আপনারা তো নজর রাখেন এগুলো। আমরা একটু রিক্সাওয়ালার সঙ্গে কথা বলতে চাই। রিক্সাওয়ালারা তো আসলে যাত্রী পরিবহন করে। এই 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 ভাইয়া,
এই জায়গাটা একটু নীরব আছে।
হ্যাঁ মানে এখানে ছিনতাই হয় না আছে যেগুলো হয় আর কি, আমরা শুনছি।
আচ্ছা, এগুলো আমি শুনছি, এই জায়গাটাতে একটু সাবধানে চলাফেরা করবেন।
হ্যাঁ, কোন জায়গাটা? এই যে এখান থেকে
এখান থেকে আগারগাঁও পর্যন্ত, তালতলা পর্যন্ত।
আগার ইয়া তালতলা পর্যন্ত। তো এখানে ধরো যে তোমরাও তো ধরো অনেক সময় নিরাপদ অনিরাপদ ভোগ করো, কারণ তোমার তো রিক্সা আছে,
হুম, হ্যাঁ, আমাদের রিক্সা ছাড়া গেলে পরে রিক্সা আমাদের ছিনতাই হয়ে যায়।
এই জন্য রিক্সার লগে লগে থাকো, রিক্সা ছাড়া তো কোথাও যাইতে পারো না।
না না, যাইতে পারি না, পেশাব পায়খানা করতে যেতে পারি না।
এইরকম না,
তালা মারা থাকলেও ভেঙে নেওয়া যায়, ভেঙে যায়।
তালা ভাঙা যায়? কেমনে ভাঙে? এটা কোন জায়গাটা ভাঙে?
তালা ভেঙে চেন
কোন জায়গাটা ভাঙতে পারে? মানে ভাঙ্গে আবার চালান যায়?
চেন কাইটা নিয়ে জায়গা, চেন কাইটা নিয়ে জায়গা।
হ্যাঁ হ্যাঁ, কেবল কাটলেই লক খুলে যায়।
ও হ্যাঁ, ও যারা চুরি করে তাদের জানা আছে।
ওমা, এই যে এই জায়গাটা কাইটা লয়ে যায় না, কেবল কাইটা?
হ্যাঁ হ্যাঁ, যারা চুরি করে তাদের জানা আছে ভালো।
ও, তাহলে মানে ধরো এই যে এখানে তো একটু পুলিশ পাহারা আর একটু বাড়ানো উচিত। এই জায়গাটা তো অনেক গুরুত্বপূর্ণ জায়গা, এই যে এই জায়গাটা তো অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু এখানে একটু মনে হয় যে নিরাপত্তার অভাব আছে।
হ্যাঁ হ্যাঁ, দরকার দরকার এখানে পুলিশ। হ্যাঁ আছে আছে, পুলিশ নিরাপত্তা দিলে সবাই জনগণ সবারই ভালো হইব।
মানে একটা গুরুত্বপূর্ণ জায়গা এটা, মানুষজন নাকি হাইটে যেতে পারে না, ছিনতাই হয়, রিক্সা থেকেও ছিনতাই হয়ে যায়।
চলে, হ্যাঁ, গুরুত্বপূর্ণ জায়গা।
এখন কি তোমার কি মনে হয় কি রিক্সাওয়ালারাও কি এদের সাথে জড়িত?
না না, রিক্সাওয়ালা জড়িত নাই, কাজ করে খাই।
কাজ করে খাও, মানে অনেকে রিক্সা নিয়ে গেছে এখান থেকে।
হ্যাঁ, যাই এখান থেকে, আমরা পেটের দায়ে আসছি আমরা।
কথা বলছিলাম রিক্সাওয়ালার সঙ্গে, উনি বলছিলেন যে এই রোডটা তারা থামায় না। আমরা একটু হেঁটে হেঁটে একটু যেতে চাই, অনেক বড় রাস্তা।
ধরেন যারা মানে ছিনতাইকারী বা মানে ওই বখাটের ছেলেপেলেরা, তারা কিন্তু এখান থেকে ছিনতাই করে এই যে দেখেন উদ্যানের ভেতর দিয়ে গিয়ে তারা কিন্তু ওই বিহারি ক্যাম্প ট্যাম্প ওই ওই পাশে চলে যেতে পারে, দেখতে পাচ্ছেন? এবং এখানে কিন্তু ছিন্নমূল অনেক মানুষজন থাকে, এইসব লোকজনকেও কিন্তু আসলে সন্দেহ হয়, এরা ভান করে থাকে সন্ধ্যার পরে কি করে আল্লাহ জানে। তো এরকম দেখেন এই সবাই কিন্তু ওভাবে আসলে চলাফেরা করে। এই ভাইয়া একটু কথা বলবো,
সন্ধ্যার পরে হলে স্বাভাবিকভাবে এই জায়গাটা একটু ভয় ফিল হয়।
দিনের বেলায় কিন্তু নীরব, সন্ধ্যার পরে তাহলে বুঝতেই পারছেন
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সন্ধ্যার পর একটু বেশি নীরব থাকে আর এই জায়গাটা এই পাশে পার্ক হওয়ার কারণে হ্যাঁ, অপরাধজনিত ঘটনাগুলো বেশি ঘটে এই জায়গাতে।
হ্যাঁ ওপেন, মানে এখানে অপরাধ করে চলে যেতে পারে,
আপনার ঠিকমতো বাসায় বলতে হইছে যে নীরব যে শুনশান জায়গাগুলো থাকে, এই জায়গাগুলো দিয়ে যখন আমরা ক্রস করি তখন ছিনতাই হওয়ার একটা ভয় সবচাইতে বেশি কাজ করে।
পারবো কিনা নিরাপদে। হ্যাঁ হ্যাঁ
দেখা গেছে যে আমি যে আমার জিনিসপত্র ছিনতাইকারীকে দিব, দিয়ে যে নিরাপদে বাসায় যাব ওইটারও কোনো গ্যারান্টি নাই।
সে কিন্তু আপনাকে,
ও হ্যাঁ, ওইটারও গ্যারান্টি। কারণ দেখা গেছে যে আমি তার নাম বলে দিতে পারি অথবা আমি তাকে ধরতে পারি। এজন্য সে আমাকে কোনো একটা অ্যাক্সিডেন্টালি আঘাত-টাঘাত করে চলে যেতে পারে। এই একটা ভয় থাকেই।
এটা তো একটা এটা তো একটা গুরুত্বপূর্ণ জায়গা ভাইয়া, মানে হচ্ছে এই জায়গাটাতে নীরব একটু কিছুক্ষণ পর পর যদি একটু পুলিশ মানে প্রহরা থাকে ভালো হয়, বা পুলিশ বক্স থাকলে ভালো হয়।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এটা সবচাইতে ভালো হয় যে এই যে যদি সন্ধ্যার পরে অন্ততপক্ষে পুলিশের একটা টহলেরও ব্যবস্থা করা হয়, সেটাও অন্ততপক্ষে অনেক ভালো হয় আমাদের জন্য।
ছিলাম আসলে নিরাপদে বাসায় ফেরাটা আসলে কঠিন। মানে দেখেন এখানে কিন্তু আমি এই যে দেখেন কিছু ছেলে পেলে, যাই হোক মানে এই জায়গাটা কিন্তু দেখেন আমি ছাড়া কিন্তু এখন এই যে এই লোকটা আছে, আর এখানে আমার পেছনে কিন্তু ওই দূরে মানুষজন আছে। তা আমি কিন্তু এখন মোটামুটি মানুষের থেকে বিচ্ছিন্ন, এবং এই আশেপাশেও কিন্তু মানুষজন খুব একটা নেই, অনেক কিছু পর পর দূরে কেউ জঙ্গল পরিষ্কার করছে, কেউ আড্ডা দিচ্ছে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে আসছে, পরিবার নিয়ে আসছে। তো দেখেন খুব বেশি মানুষ কিন্তু নেই, দেখেন গাড়ি ঘোড়াও নেই, এই পাশটা অনেক নীরব। তো এইটার সুযোগে আসলে ঘটনাগুলো ঘটছে। তো আমরা এই পথটাই কিন্তু সহজে কিন্তু আসবেন না, প্রয়োজনে আসলে এই যে উপর দিয়ে আপনারা যদি মনে করেন যে এইসব জায়গাগুলো অ্যাভয়েড করবেন, কিন্তু এই মেট্রোর স্টেশনের পরে আগারগাঁও স্টেশনের আগ পর্যন্ত কিন্তু পুরোপুরি অনিরাপদ। দেখেন এখানে যদি কোনো একটা অঘটন ঘটে কেউ কিন্তু আসলে সহায়তা করতে পারবে না। তারা এখানে এই ভাইয়া আপনার সঙ্গে একটু কথা বলবো, হ্যাঁ
শরীরের থেকে ওদিকে আমাদের আনসার নেই।
আনসার নাই, কারণটা কি?
না, ওদিকে আনসার নাই, ওদিকে সিকিউরিটি, ওদিকে সিকিউরিটি।
হ্যাঁ সিকিউরিটি কিন্তু এই দেখেন এই জায়গা থেকে আপনার আপনার আয়ত্ত পর্যন্ত এখানে আসছে, সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করতেছেন, মানে এই জায়গাটুকু নিরাপদ, তাই তো?
হ্যাঁ, জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ,
কিন্তু এটার পরে এখনই তো ধরেন যে দিনের বেলা যেই মানুষজন কম চলাফেরা করে, সন্ধ্যার পরে তো একেবারেই করে না। তো মানুষজন কিন্তু যারা রিক্সায় যায় বা যারা পথচারী, ধরেন মেট্রো স্টেশন থেকে গেছে, তার বাসা তালতলা হাইটে গেছে, তখনই কিন্তু আসলে সমস্যাটা তৈরি হয়। তো তাহলে অনিরাপদ,
জি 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 ব্যাক নিচে এটুকু জানি, আর কি জানি না।
সন্ধ্যার পরে অনেক হয়ে যেতে পারে না।
এইটুকু।
এখন আপনাদের আনসারের তো এই এরপর আর দায়িত্ব নাই, আবার কখন থেকে দায়িত্ব?
না না
আগারগাঁও থেকে,
না না না, ওদিকে আর কোনো দায়িত্ব নেই আনসারের।
মানে বিজয় সরণি পর্যন্ত আনসারের শেষ।
হ্যাঁ শেষ,
তাহলে আপনারা কোন কোন ইয়াতে দায়িত্ব পালন করেন?
এখান থেকে মতিঝিল পর্যন্ত।
বিজয় সরণি পরে আর করেন না।
না,
তো এটা আসলে করণীয়টা কি আমাদের, মানে আপনাদের, আপনারা তো প্রশাসনের লোক, কি করা উচিত, মানে কি করলে গিয়ে ব্যবস্থা নিলে কমে আসবে জিনিসটা?
সরকারের ব্যবস্থা নিলে ওটা ঠিক আছে, সরকার যে কোনো একটা ব্যবস্থা নিতে পারে।
এই দেখেন রিক্সা, রিক্সাওয়ালা কিন্তু স্লো করছে। এখন ধরেন কোনো রিক্সাওয়ালার যদি অসৎ উদ্দেশ্য থাকে, হ্যাঁ, তাহলে সে কিন্তু একটু স্লো করবে। স্লো করলে কি হবে, এই জঙ্গল থেকে যদি কেউ বের হয়ে চলে আসে ইজিলি এই জায়গাটা স্পটটায় তারা কিন্তু দেখেন, এই দেখেন বিজয় সরণির মেট্রো থেকে নামার পরে এই যে এই লোকটা এখন উনি হাঁটবে, হ্যাঁ, হেঁটে দেখেন এই পথটা পাড়ি দিবেন। কেউ কি তাকে হেল্প করার মতো আছে? বা সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছেন, দেখেন হেঁটে আসছে, আছে কেউ হেল্প করার? তার সাথে যদি কিছু ঘটনা ঘটে যায় এবং তারা যদি এখানে বাইপাস পেয়ে যায়, দেখেন এখানে তো আমি কোনো সিসি ক্যামেরাও দেখতে পাচ্ছি না। এই যে আমার স্ক্রিনে কিন্তু এখন কোনো সিসি ক্যামেরা নেই, আমি কিন্তু কিছু দেখতে পাচ্ছি না। এই জায়গায় কিন্তু কোনো সিসি ক্যামেরা নাই। তো একটা বড় ধরনের ঘটনা ঘটলে, মানে ওই যে বলে না যে নগর পরিকল্পনার যে ভুল বা নিরাপত্তার ছকের মধ্যে যে ভুল, এটা কিন্তু এখানে রয়েই গেছে। এখানে সিসি ক্যামেরা কোথায়? পাশেই কিন্তু আসলে তেজগাঁও এই যে বিমান বাহিনীর যে পুরাতন এয়ারপোর্ট সেটা আছে। তো এটা তো বাউন্ডারির ভিতরে নিরাপদ, কিন্তু এই জায়গাটায় কোনো নিরাপত্তা নাই। আমি কিন্তু আসলে নিজে নিরাপদ মনে করছি না। দেখেন আমার পেছনে কিন্তু কেউ নেই, দেখতে পেলেন? কেউ কিন্তু নেই এখানে। দেখেন রিক্সাগুলোগুলো স্লো এবং অনেক মানুষ ওঠেও না, কারণ খালি আসে, তারা যাত্রী নিয়ে মেট্রো স্টেশনে নামিয়ে দেয়, এরপরে আসলে তাদের আর কোনো কিছু করার থাকে না। শুনশান নীরবতা, দেখেন কত দূরে মানুষজন। আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছি, যারা সংশ্লিষ্ট বেশি বেশি শেয়ার করবেন যাতে প্রশাসনের নজরে পড়ে এবং একটা ব্যবস্থা হয়। দেখেন ছিন্নমূল মানুষজন কিন্তু ঘুরছে। চীনমৈত্রীর গেট এটা শুরু হয়েছে, চীনমৈত্রীর বেষ্টনী। আমার মোবাইলটা নিয়ে গেলেও কিন্তু আমি কিছু করতে পারবো না। আর এই জায়গাটা একটু নীরব, যার কারণে আসলে মানুষজন এসে অনেক মজা পায়, ছবি টবি তোলে। মানে প্রয়োজন ছাড়া এই জায়গায় কেউ দাঁড়াবেও না। এবং যারা চীনমৈত্রীর মাঠ, যারা যেটা পুরাতন বাণিজ্য মেলা মাঠ, সেটা যে কত খারাপ সন্ধ্যার পরে এটা এখানকার লোকাল লোকজনই আসলে জানে, পুলিশ প্রশাসনও জানে। কিন্তু আসলে ব্যবস্থা যদি না নেয় তাহলে তো চলতেই থাকবে। কারণ দিন শেষে আসলে যারা অপরাধ করে তারা কিন্তু আসলে টাকার নেশায় থাকে, হ্যাঁ, যাদের হাতে কিছু মাল পানি তো লাগেই।
জীবন চালাতে হলে। তো তারাই এই কাণ্ডগুলো ঘটায় তাদের সাঙ্গপাঙ্গ দিয়ে, এবং এটা কিন্তু একটা ভাগ বাটোয়ারা হয়। ধরেন যে আপনার মোবাইলটা ছিনতাই করলো বা আপনার টাকা পয়সা নিল, সে কিন্তু তার তারা যাকে শেল্টার দেয়, মানে তাকে যারা শেল্টার দেয় তাদের কাছে নিয়ে দেয়, সে কিছু পায়, তারাও কিছু খায়, এভাবে খাওয়া দাওয়ার মধ্যেই চলে আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে পুরো রাস্তাটা আপনাকে দেখালাম, এটাই আসলে সেই ছিনতাই স্পট। শেয়ার করে পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে পাশেই থাকবেন।